হ্যালো গাইস, এই যে দেখতেছেন, আজকে আমরা এটা মরাইছি, মরা ধুইছি, নিচতলাতে ফিনিশিং দিলাম। মানে আজকের থেকে আবার দোতলার এই সিঁড়ি গোড়া সিঁড়ি গোড়া ধুইলাম, দোয়া হইতে পানি গেঞ্জি লইল লাগিয়া প্রায় এক ঘন্টা হয়েছে ধোয়া ধুই করার কাজ করলাম। আর দশ মিনিট পরে আমরা এটা সিলার মারো। এই যে আজকের থেকে দোতলা আবার ধরলাম কাজ, নিচতলা ফিনিশিং দিয়া উপরের তলা আইলাম। এই যে এনে শুধু সিলারই হইব, একটা সিলার মারার পরে তারপরে এটা টাইলস লাগিয়ে নিব। এই যে সিলার বানায় থইলাম, এই যে দেখেন, দেখছেন, এই যে সিলার, সব সিলার। এই যে এটার মধ্যে মরা এটা সিলার টিলার মাইরা থুমো, সিলার মারার পরে এটা আসে টাইলস মিস্ত্রি টাইলস লাগাইব। এই যে দুইটা বাথরুম, এটা হচ্ছে এদিক দিয়ে একটা বাথরুম, এই যে এটা হচ্ছে আরেকটা বাথরুম। এটি হইব হাই কমেট, এটি হইব নর্মাল কমেট। মানুষ বাথরুম করলে তো কত রকমের লাগে, মোড়া তাদা চিকন হ্যাংলা সারা তা। এই যে দিছে এদিক দিয়ে বারিন্দা, বারিন্দাটা মোটামুটি ভালোই সুন্দর হয়েছে। এই যে বারিন্দাটা দেখছেন। আর এটি হচ্ছে লালপুর বাজারটা। এই যে বাজারটা তো দেয় দেন দিক গ্রিলটি অনেক সুন্দর, কি সুন্দর একটা গ্রিল দিলাম। এই যে এটা সিলাই মারার পরে টেবিল টেবিল সব লেয়া ফেললাম, দোয়া কাজ শেষ। এই যে এদিকটা চলেন যে দেখাই, এই যে গ্রিলটা বিল্ডিংয়ের রুমের থেকে সবচেয়ে সুন্দর হচ্ছে গ্রিলটা। গ্রিলটা রং করলে ফুটা থাকবো, চারটা কালার হইব চারটা ক্যাফের মধ্যে। আর এদিক দিয়েছে গিয়া এই যে পাকঘর, এটা হলো কিচেন রুম। এই যে মাল সামান, নিচতলা যা মাল সামান আছে সব উপরে তলায় লিয়ে পড়ছি, নিচতলায় কোনো কাজ নাই। এই যে মাল সামান, এই যে কিচেন রুম। আমরা আজকে মরা কালকে যদি সিলা টিলা মাইরা দিই, তাহলে পরের দিন আইসিরা টাইলস মিস্ত্রি টাইলস লাগাইবা। টাইলস বাইরে তেল লাগছে আইন না। এই যে আচ্ছা, হইলে হইলে একত্র লইলে। হ্যাঁ, কি মনে হয়েছে আপনারা জানায় আমরা কমেন্টে।